তো আমরা বন্ধু, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমি লাইভ করি, সবসময় লাইভ করতে আমার ভালো লাগে, তোমরা সকলেই জানো। কিন্তু এখন সব থেকে বড় News হচ্ছে পশ্চিমবঙ্গে সবাই রাস্তায়, পশ্চিমবঙ্গের শিক্ষকরা রাস্তায়, ডাক্তাররা রাস্তায়, যারা চাকরি করছে তারা রাস্তায়, আর যারা বেকার তারা এমনিই রাস্তায়। তো সবাই কিন্তু এখন রাস্তায়, কারণ যারা চাকরি করছে তাদের চাকরিও চলে গেছে, তাই সবাই এখন রাস্তায় রয়েছে। যাক, আমার ভালো লেগেছে যে হিন্দু যে সংগঠনগুলো আছে পশ্চিমবাংলায়, তারাও আজকে রাস্তায় নেমেছে। কেন রাস্তায় নেমেছে বলুন তো? তারা নেমেছে এই শর্মিষ্ঠা পাহেলি, যাকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে গোরগাঁও থেকে, প্রায় পশ্চিমবঙ্গ থেকে তার দূরত্ব হচ্ছে 1500 কিলোমিটার, সেখান থেকে তাকে অ্যারেস্ট করে আনা হয়েছে। কেন অ্যারেস্ট করে আনা হয়েছে আপনারা সকলেই জানেন, তবে আমি একটু বলে দিই। তিনি অপারেশন সিঁদুর নিয়ে পাকিস্তানকে গালাগালি দিচ্ছিল, সেখানে বলা হচ্ছে যে মুসলিম ধর্মের উপর তিনি আঘাত এনেছেন, এমন কিছু কথা বলেছেন। কিন্তু খোঁজ খবর নিয়ে জানা যায় যে আসলে তার কোনো দোষই নয়, এখানটা তার কোনো দোষই নয়, কারণ ও অপরদিকে যে যিনি ছিলেন পাকিস্তানের তরফ থেকে বা বাংলাদেশের তরফ থেকে, তিনি হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছিলেন, তিনি হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছিলেন। তাই তাকে বোঝাতে সেই কিছু কথা তিনি বলে ফেলেন মুসলিম ধর্মের সম্বন্ধে। কারণ ভাই ওপর দিক থেকে তো হিন্দু ধর্মকে গালি দেওয়া হচ্ছিল, তার সেই ক্ষেত্রেই তিনি এই জবাবটা দেন। কিন্তু তারপর যখন তিনি বুঝতে পারেন যে তার খুব একটা বড় ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সেই ডিলিট করে দেয় সেই ভিডিও এবং আর একটা ভিডিও তৈরি করেন এবং সেখানে তিনি কিন্তু ক্ষমা পর্যন্ত চান এবং লিখিত ক্ষমা চান, সমস্ত কিছু ক্ষমা চান। তারপরেও কিন্তু ওই কেস হয়ে গেল। কেন? কারণ দুধেল গাই, যারা পশ্চিমবঙ্গে দুধেল গাই আছে তারা মাননীয় মুখ্যমন্ত্রীকে বললো একে অ্যারেস্ট করতেই হবে। আর আমি বলেছিলাম কোথায় কোথায় অ্যারেস্ট হয়েছে, পশ্চিমবঙ্গের এমন কোনো জায়গা নেই, এমন কোনো থানা নেই যেখানে কেস হয়নি। বিশেষ করে গার্ডেন নিচ, আপনারা জানেন গার্ডেন নিচে কারা থাকে, সকলেই জানেন, সেখানে কিন্তু ভাই কেস হয়ে গেল। এবার সবথেকে বড় যে প্রশ্ন হলো, কেস হলো, তাকে ধরে আনা হলো, মেনে নিচ্ছি, তিনি ভুল করেছেন মেনে নিচ্ছি, কিন্তু এখন হিন্দু সংগঠনগুলো তার পিছনে এসে কেন দাঁড়িয়েছে, তার পাশে এসে কেন দাঁড়িয়েছে? মূল যে খবর পাওয়া যাচ্ছে সেটা শুনে তোমাদের হতবাক হয়ে যাবে। যিনি কেস করেছিলেন এই শর্মিষ্ঠা পাহেলির নামে, এই শর্মিষ্ঠা পাহেলির নামে যিনি কেস করেছিলেন তার নাম হচ্ছে ওয়াজাদ খান রাশিদি। আরও বড় নাম, আমি ছোট করে বলছি, ওয়াজাদ খান রাশিদি। এই যে তার ছবিটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, আপনারা এখন দেখতে পাচ্ছেন তার ছবি। ইনি কেস করেছিলেন, ইনি কেস করেছিলেন। এবার ইনার একটু কথায় আমি আসি, ইনি কে? ইনি কে? ইনি হচ্ছে সেই মহান মানে ব্যক্তি, সেই মহান ছেলে, ইনি হচ্ছে সেই মহান ছেলে যার পোস্ট ভাই খুব একটা ভালো পোস্ট নয়, কারণ সেও বেশ কিছু হিন্দু দেবদেবীকে নিয়ে খারাপ পোস্ট করেছে। সেও কিন্তু, ইনিও কিন্তু, আমি এনার ছবি দেবো, এনার ছবি আমি দেবো। ইনি কিন্তু হিন্দু ধর্মের দেবদেবীকে নিয়ে খারাপ পোস্ট করেছেন। বিশেষ করে যে কামাখ্যা মন্দির আছে, সেই কামাখ্যা মন্দিরের সম্পর্কে ইনি বিশেষ করে ভাই খারাপ কথা, খারাপ জিনিস কিন্তু পোস্ট করেছেন। সেই পোস্টটাও আমি দেখাচ্ছি আপনাদের।
বেশি দিন চলে না।
সেই পোস্টটাও আমি দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন সেই পোস্ট। ভাবুন, ইনি কেস করছেন শর্মিষ্ঠা প্যাহেলির নামে, আবার ইনি এইদিকে হিন্দু ধর্মের দেবদেবীকে নিয়ে উল্টোপাল্টা কমেন্ট, উল্টোপাল্টা ভিডিও, উল্টোপাল্টা জিনিস শেয়ার করছেন। এখন বিরোধীরা তো প্রশ্ন করবেই, যে কেসে শর্মিষ্ঠা প্যাহেলি অ্যারেস্ট হয়েছে, সেই একই কেসে ইনি কেন অ্যারেস্ট হবে না? ইনি কেন অ্যারেস্ট হবে না? পশ্চিমবঙ্গ তথা কলকাতা পুলিশের কেন এই দ্বৈচারিতা, মানে এরকম কেন, মানে দু চোখের আইন কেন, এরকম দু চোখের আইন, সেটা এখন বড় প্রশ্ন। কারণ ইনিই হচ্ছে সেই ব্যক্তি যিনি কিন্তু ভাই এই শর্মিষ্ঠা প্যাহেলি, তোমরা সকলেই জানো, যিনি একজন আইনের ছাত্রী, যার বয়স 19 বছর, তো ছোট্ট একটা বোনকে কলকাতা পুলিশ ইনি কেস করেছেন, তাই কিন্তু তুলে আনা হলো। কিন্তু ইনি যে কাজটা করেছেন, ইনি কি ধোয়া তুলসী পাতা? ইনি কি ধোয়া তুলসী পাতা? ইনি কি ধোয়া তুলসী পাতা? ইনিও তো কিন্তু ভাই আমাদের হিন্দু ধর্মের দেবদেবীকে নিয়ে বিভিন্ন ভাই পোস্ট করেছেন, খারাপ খারাপ পোস্ট করেছেন। ইনার বিচার কি হবে? কলকাতা পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? কলকাতা পুলিশ কি ব্যবস্থা নিয়েছে জানেন? কি ব্যবস্থা নিয়েছেন? এখন শোনা যাচ্ছে এই মহান ব্যক্তি এখন গায়েব। মহান ব্যক্তি এখন গায়েব। তার ছেলের বাবা মা বলছে তার ছেলে এখন আর বাড়িতে নেই, গায়েব হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। আপনারা সকলে জানেন কে নেমে পড়েছে বলুন তো? আসামের মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু নেমে পড়েছেন, কারণ আসামেও তো কেস হয়েছে, এনার বিরুদ্ধে আসামেও কেস হয়েছে। এবং আরেকটা বলে দিই, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়েও কিন্তু কেস হয়েছে, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে কেস হয়েছে, আসামে কেস হয়েছে, দিল্লিতে কেস হয়েছে, উত্তরপ্রদেশে কেস হয়েছে এই ছেলেটির নামে, এই ছেলেটির নামে কেস হয়েছে। এই ছেলেটি আবার ভাই ওই শর্মিষ্ঠা বোনের নামে কিন্তু, শর্মিষ্ঠার নামে কিন্তু কেস করেছিলেন। তাই সবসময় সমস্ত হিন্দু সংগঠন, পশ্চিমবঙ্গের হিন্দু সংগঠন, তারা আজকে রাস্তায় নেমেছে এবং চিৎকার করে বলছে, এই যে অপরাধী একজন মেয়ে, একটা বাচ্চা মেয়ে, যাকে এই কলকাতা পুলিশ 1500 কিলোমিটার থেকে অ্যারেস্ট করে এনেছে, তাকে তো ছাড়তেই হবে, তাকে ছাড়তেই হবে। আর তাকে যদি অ্যারেস্ট করেছেন, ঘরের কাছে এই ছেলেটি যে হিন্দু দেবদেবীর উপর খারাপ খারাপ পোস্ট করেছে, ইনি কেন করেছেন? ইনি কেন করেছেন? ইনাকে কেন ধরা হয়নি? ইনাকে কেন ধরা হয়নি? এই নিয়ে কি বললেন আসামের মুখ্যমন্ত্রী, সেটা একবার শুনে নিন।
A case has been registered against him. So our police will go to West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ, সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম।
তো আপনারা শুনতে পারলেন তার বক্তব্য, তিনি আসামের মুখ্যমন্ত্রী কি বললেন যে এবার কিন্তু আসামের পুলিশ পশ্চিমবঙ্গে আসছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ যাতে আসামের পুলিশকে সাহায্য করে, মানে এই লোকটাকে যেন, এই ছেলেটাকে যেন তাদের হাতে তুলে দেয়। কিন্তু কলকাতা পুলিশ এবার কি করলো, যখন দেখছে ভাই সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছে এই কাদেরি যে ছেলেটি, তার ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় সব ভাইরাল, তখনই কলকাতা পুলিশ একটি কেস রুজু করলো। কেন কেস রুজু করলো? কারণ যাতে আসামের পুলিশ এই ছেলেটিকে আসামে না নিয়ে যেতে পারে। কারণ দুধেল গাইদের ভাই রক্ষা করতে হবে তো, দুধেল গাইদের তো রক্ষা করতে হবে। একটা সীমা থাকে সব কিছুর, একটা সীমা থাকে। একই অপরাধে যদি শর্মিষ্ঠা পাহেলি অ্যারেস্ট হতে পারে, সেই একই অপরাধে কেন এই ছেলেটি অ্যারেস্ট হবে না? আমার প্রশ্ন হচ্ছে সেটা। তিনিও তো ভাই জঘন্যতম কাজ করেছেন, তিনিও ভাই জঘন্যতম মানে খারাপ একটি কাজ করেছেন। এবং সবথেকে বড় কথা কি জানেন, এই যে সংগঠনের মাধ্যমে অ্যারেস্ট হয়েছেন শর্মিষ্ঠা পাহেলি, যে সংগঠন কেস করেছেন সেই সংগঠনের হেডকোয়ার্টার কোথায় জানেন? পাকিস্তানের লাহোরে বলা হচ্ছে, পাকিস্তানের লাহোরে। মানে পাকিস্তান থেকে এই সংগঠনে টাকা আসে। তাহলে এবার কি মনে হচ্ছে না কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোচ্ছে? কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোচ্ছে না? আপনাদের কি মনে হচ্ছে? এবার তো ভাই সমস্ত কিছু নিয়ে টানাটানি পড়বে, সমস্ত কিছু নিয়ে টানাটানি পড়বে। যাদেরকে রক্ষা করতে চাইছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, দুধেল গাইদের কথা শুনে এই শর্মিষ্ঠা প্যাহলিকে ধরে নেওয়া আনা হলো সেই গুরগাঁও থেকে। এখন কি করবেন? এখন কি করবেন? কারণ সেই হেডকোয়ার্টার হচ্ছে পাকিস্তানে, এই যে সংগঠন, সেই সংগঠনের হেডকোয়ার্টার হচ্ছে পাকিস্তানে। পাকিস্তান থেকে কলকাতায় টাকা আসতো, কিসের জন্য টাকা আসতো, কার নেতৃত্বে, কাদের জন্য টাকা আসতো? এখন তো প্রশ্ন উঠবেই, এখন তো তল্লাশি হবেই। এখন কেমন লাগছে জিনিসটা? ভালো লাগছে? এখন ভালো লাগছে? এখন কিন্তু ভাই হিন্দু সংগঠনগুলো রাস্তায় নেমেছে, তারা কি বলছে সেটাও একটু শুনে নেওয়া হোক, তারা কি বলছে শুনুন।
শর্মিষ্ঠা বলে যে মেয়ে, যাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে লক্ষ লক্ষ থ্রেট, রেপ করে দেওয়ার থ্রেট, তাকে মার্ডার করে দেওয়ার থ্রেট। আমি আজ কলকাতা পুলিশকে প্রশ্ন করতে চাই, যারা ওই আমাদের হিন্দু বোনকে রেপ করা হুমকি দিচ্ছে, যারা আমাদের ওই হিন্দু বোনকে যারা মার্ডার করা হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কি মামলা করেছেন আপনারা? তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন? যারা বলছে গুস্তাখে নবী কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। আপনি একদিকে কমপ্লেন করছেন আর আপনি অন্যদিকে কি করছেন? আপনি বলছেন সরতন সে জুদা। এটা কেন হবে? ল যখন আছে তখন ল থেকে হবে। আজ যারা ওকে লাইফ থ্রেট করছে, আজ যারা ওকে রেপ করার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে না কেন? উনি বলেছেন কি কাফিরদের বিরুদ্ধে লড়তে হবে রেড রোডে নামাজ পড়ার পরে।
হিন্দু ধর্ম গন্দা ধর্ম, কি বলেছিলেন উনি? মৃত্যুকুম্ভ বলেছিলেন। আমাদের এখানে ফিরহাদ হাকিম সাহেব যিনি মেয়র রয়েছেন, উনি বলেছেন যারা ইসলামে জন্ম নেয়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে। আমাদের এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কি আধ ঘন্টার মধ্যে সারা পশ্চিমবঙ্গের থানাকে আমি অচল করে দেবো, পুরো কলকাতাকে অচল করে দেবো। সেটা করে দেখিয়েছে। তারপরে মুর্শিদাবাদে কি হয়েছে? 70% আমরা রয়েছি, মানে মুসলিমরা 70% রয়েছে, তোমাদের ভাগীরথী নদীতে কেটে ভাসিয়ে দেবো। কাদের? হিন্দুদের বলছে, এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছে। ওনাদের যে নেতা মন্ত্রীরা আছে তারা মা কালীকে নিয়ে নোংরা ভাষায় কথা বলেছে। কি করেছে Kolkata police? Scotland Yard police কি করেছে? এই পশ্চিমবঙ্গের হিন্দু বিরোধী পুলিশ? পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে আগে আপনারা কমপ্লেন নিন আর ওনার উপরে অ্যাকশন নিন। আর যে নেতা মন্ত্রীগুলো যান আগে গিয়ে আপনারা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অ্যাকশন নিন। লজ্জা পায় না? একটা ছোট্ট মেয়ে, যে একটা স্টুডেন্টের ছাত্রী, আইনের ছাত্রী, তাকে আপনারা গুরগাঁও থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন। আগামী দিন আমরা আমাদের এই বোনের পাশে দাঁড়িয়ে আছি, আর আমাদের সমস্ত হিন্দু ভাইরা যারা আমাদের এখানে আছে, আরো লক্ষ লক্ষ ভাইরা দাঁড়াবে। সারা ভারতবর্ষের মধ্যে আমরা এই বোনটিকে সুরক্ষা যাতে দেওয়া হয়, আর কোনো আমাদের বোন সাথে যাতে এরকম ঘটনা না হয়, কেউ সাহস না পায় কি আমি তোমাকে রেপ করে দেবো, সর তন সে জুদা করে দেবো, খুন করে দেবো। এই কথা বলার আইনের মধ্যে কোনো জায়গা নেই। এটা এখনো ভারত, এটা পাকিস্তান বা বাংলাদেশ নয়। এটা শরিয়া ল চলবে না। এখানে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা আছে, বিএনএস, সেটা সবার জন্য সমান অধিকার আছে। আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারাও থানায় থানায় গিয়ে এই বোনটির পাশে দাঁড়ান, আর আপনারা লোকাল থানায় গিয়ে ডেপুটেশন করুন আর এই বোনটির পাশে দাঁড়ান। আর যে দুটো ফাউন্ডেশন, গুরুত্বপূর্ণ কথা, যে দুটো ফাউন্ডেশন, যে দুটো সংগঠন এটা পুরো লিড করছে বিষয়টাকে, সেই ফাউন্ডেশন হচ্ছে রশিদি ফাউন্ডেশন আর স্কাইওয়ে ফাউন্ডেশন। এই দুটো সংগঠনের সম্পর্কে যা খোঁজ খবর নিয়েছি আমরা, এদের দেশ বিরোধী, সিএএ, এনআরসি নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে এরা অ্যাক্টিভিটি করেছে। আর আপনারা শুনে অবাক হবেন, স্কাইওয়ে ফাউন্ডেশনের হেড অফিস হচ্ছে করাচি, পাকিস্তানে। কারা আমাদের কলকাতায় আছে যারা ওদের প্রতিনিধিত্ব করছে এখানে? কেন ওরা আমাদের বোনকে থ্রেট করছে? এই দুটো সংগঠন আর এই সংগঠনের যারা মূল কর্তা, তাদের বিরুদ্ধে আগামী দিন আমরা এফআইআর করব। তাদের বিরুদ্ধেও কিন্তু রাস্তা নেবে। একইভাবে আমরাও তাদের জন্য অ্যারেস্ট করার আমরা একটা ক্যাম্পেইন চালাবো। সমস্ত বাংলার মানুষ, মা বোনেরা, সমস্ত যুব সমাজ, সবাইকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। নাহলে আগামী দিনে আমাদেরকে প্রত্যেকটা ফ্যামিলিকে এরা এইভাবে থ্রেট করবে।
তো আপনারা শুনতে পেলেন তারা কি বলছে। তারা একদম পুরোপুরি মাননীয় মুখ্যমন্ত্রীকে উপর দোষ চাপাচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী, মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য তোষণ নীতি করে, সেই তোষণ নীতির দায়ী। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী, আবার আমি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী এর তোষণ নীতি করতে পারবে না, কারণ আসামের পুলিশ আসছে এই ছেলেটিকে ধরার জন্য, আর ছেলেটি গায়েব হয়ে গেছে। ভাবুন, ছেলেটি গায়েব হয়ে গেছে। যে ছেলেটি একজনের বিরুদ্ধে মামলা করছে সেই ছেলেটিও একটি অপরাধী, সেই ছেলেটিও একটি অপরাধী। তাকে কেন কলকাতা পুলিশ ধরেনি বলুন তো? বলুন তো, বিনা অপরাধে একটি মেয়েকে আপনি কলকাতা পুলিশ ধরে নিয়ে এলো, এর তীব্র প্রতিবাদ জানাই আমি, এর তীব্র প্রতিবাদ জানাই। এবং সমস্ত আমি বলবো পশ্চিমবাংলার যত মানুষ আছেন একটু সজাগ হন, এবং এই বাচ্চা একটি মেয়ে শর্মিষ্ঠা পাহেলি এর সঙ্গে এর পাশে এসে দাঁড়ান। আমি সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ করবো এর পাশে এসে দাঁড়ান। ও আপনাদের কি মতামত? আমার কথা আমি বলে দিলাম যে একই মামলায় যদি শর্মিষ্ঠা পাহেলি অ্যারেস্ট হতে পারে, সেই একই মামলায় কেন ইনি অ্যারেস্ট হবেন না? আবার ইনি কিন্তু কেস করেছিলেন ওই শর্মিষ্ঠা পাহেলির নামে, এবং ইনার যে মানে অফিস, যে অফিস বলা হচ্ছে স্কাই অফিস না কি অফিসের নাম বলা হচ্ছে, সেই স্কাই অফিসের হেডকোয়ার্টার বা স্কাই সংগঠনের হেডকোয়ার্টার হচ্ছে পাকিস্তান। কোথায়? করাচিতে। করাচি বা লাহোর এরকম কিছু হতে পারে, করাচিতে। ভাবুন, ভাবুন কোথায় যোগসূত্র, মানে কেঁচো করতে গিয়ে কেউটে বেড়ে যাচ্ছে। তা মনে হচ্ছে না ঠিক? আপনারাই আপনাদের মূল্যবান বক্তব্য রাখুন। এই মেয়েটির পাশে, শর্মিষ্ঠা পাহেলির পাশে সবাই এসে দাঁড়ান। বিনা অপরাধে এনাকে অ্যারেস্ট করা হয়েছে, আমি তো বলবো বিনা অপরাধে অ্যারেস্ট করা হয়েছে। দাঁড়ান, পাশে এসে দাঁড়ান, নাহলে কিন্তু কি হবে আমি নিজেও জানি না। অবশ্য আসাম পুলিশ আসছে, আসাম পুলিশ ইতিমধ্যে এন্ট্রি করবে পশ্চিমবঙ্গে, তোমরা দেখতেই পারবে। আর এই যে যাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, যাকে যে এখন গুম হয়ে গেছে, এই ছেলেটাকে খুঁজে বার করতে হবে, এই ছেলেটাকে কিন্তু খুঁজে বার করতে হবে এবং সেই মেয়েটিকে কিন্তু রক্ষা করতে হবে। আর একটা প্রশ্ন আমার আছে, তারা তো আইনের পথে হেঁটেছেন। আমার কথা হচ্ছে এই শর্মিষ্ঠা পাহেলিকে অ্যারেস্ট করা হয়েছে মানে কি আইনের পথে হেঁটেছেন, কিন্তু যারা তার এখনও কমেন্টে গিয়ে উল্টোপাল্টা গালি দিচ্ছে, সেরকালম করার গালি দিচ্ছেন, রেপ করার হুমকি দিচ্ছেন, তাদের বিরুদ্ধে কলকাতা পুলিশ কি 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 ব্যবস্থা নিয়েছেন? তাদের বিরুদ্ধে কলকাতা পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? কারণ এখন যেহেতু মামলাটা আইনের পথে হাঁটছে, একজন আইনের দ্বারস্থ হচ্ছেন একদিকে, অপরদিকে তাকে হুমকি দেওয়া হচ্ছে, কলকাতা পুলিশ কি ব্যবস্থা নিয়েছেন? আমি জানতে চাই কলকাতা পুলিশের পক্ষ মানে কাছে আমি জানতে চাই, আমি কলকাতা পুলিশের কাছে জানতে চাই যে কলকাতা পুলিশ ঠিক কী ব্যবস্থা নিয়েছেন যে তার সোশ্যাল মিডিয়াতে গিয়ে অ্যাকাউন্টে গিয়ে এইভাবে হুমকি দেওয়া হচ্ছে। অবশ্য আপনারা জানান কমেন্টে, আপনারা জানান যে এরকম দ্বিচারিতা ব্যবহার কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর, পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর। আমি তো এখন বলবো অনুব্রতবাবু ঠিক বলেছেন, অনুব্রতবাবু একদম ঠিক ওষুধ দিয়েছেন পুলিশকে যে ভাই দালালি করছো, দালালি করো, দালালি করা বন্ধ করলে এরকম গালাগালি খাবে। আমি তো বলবো একদম ঠিক দিয়েছেন, কারণ সারা একই কেসে একজনকে অ্যারেস্ট করছেন, আর এক কেসে তাকে লুকিয়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, এটা তো হতে পারে না। এটা কি হতে পারে কোনো দিন? ভারতবর্ষে এমন কোনো মানে ভারতবর্ষের ভিতরেই এক জায়গায় দুই রকম নিয়ম কি করে হচ্ছে? এটা আমার প্রশ্ন বন্ধুরা, এটা আমার প্রশ্ন।
তো কমেন্টে জানান, আপনাদের মূল্যবান বক্তব্য জানান আমাকে যে পশ্চিমবঙ্গে ঠিক কী হচ্ছে, এবং এর একটা কিছু একটা বিধান হবেই। এবং 2026 যদি পরিবর্তন না করেন, এরকম আরও অনেক কেস দেখতে পারবে, এরকম আরও কত কেস দেখতে পাবেন যাদেরকে এরকম বিনা অপরাধে ফাঁসানো হয়েছে, দেখতে পাবেন আপনারা ঠিক। তো রাখছি বন্ধুরা, রাম রাম, ভালো থাকুন, আপনাদের মূল্যবান বক্তব্য আমাকে জানান।